নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে, অর্থাৎ খারিফ সিজনের টাকা কবে দেওয়া হবে, সেই বিষয়ে কি আপডেট রয়েছে বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। ও কৃষি দপ্তর থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার যে সম্ভাব্য ডেটটি জানিয়ে দিয়েছেন সেটিও আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর যে সমস্ত কৃষক বন্ধুরা এই কৃষক বন্ধু নূতন প্রকল্পে দু হাজার তেইশ সালের দুয়ারে সরকার ক্যাম্পে বা কৃষি অফিসে গিয়ে তাদের আবেদনপত্রটি জমা করিয়েছিলেন, সেই সমস্ত কৃষক বন্ধুরা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি কবে থেকে পাওয়া শুরু করবে সেটিও আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেব। তার আগে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলের নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা সকলেই জানি যে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে বছরে দুবার টাকা দেওয়া হয়ে থাকে, খারিফ মরশুম আর অন্যটি হলো রবি মরশুম। এই দুটির মরশুমের মাধ্যমে কৃষকদেরকে সর্বোচ্চ দশ হাজার টাকা থেকে শুরু করে সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত কৃষকদেরকে আর্থিক সাহায্য করে থাকে সরকারের পক্ষ থেকে। তো যে সমস্ত কৃষকদের এক একরের কম জমি রয়েছে সেই সমস্ত কৃষকদেরকে দু হাজার টাকা করে সর্বনিম্ন দুটি কিস্তির মাধ্যমে চার হাজার টাকা দিয়ে থাকেন এবং যে সমস্ত কৃষকদের এক একরের বেশি জমি রয়েছে সেই সমস্ত কৃষকদের পাঁচ হাজার টাকা করে সর্বোচ্চ দুটি কিস্তির মাধ্যমে দশ হাজার টাকা দিয়ে থাকেন। তো বন্ধুরা, এবার এই খারিফ মরশুমের যে টাকা দেওয়ার সময়সীমা সেটি হলো এপ্রিল থেকে আগস্ট মাসের ভিতরে এবং রবি মরশুমের যে টাকা দেওয়ার সময়সীমা সেটি হলো অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাসের ভিতরে। এই নির্দিষ্ট সময়ের ভিতরেই কিন্তু এই দুটি মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে থাকেন। তো বন্ধুরা, এবার যেহেতু দু হাজার তেইশ সাল শেষ হয়ে গেছে এবং দু হাজার তেইশ সালের দুটি কিস্তির টাকা কৃষকেরা পেয়ে গেছেন এবং দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে কৃষকদের লাস্ট কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকাটি কিন্তু কৃষকেরা পেয়ে গেছে। তো এবার দু হাজার চব্বিশ সাল পড়ে গেছে এবং মে মাস শেষ হয়ে গেছে, তবুও এখনও পর্যন্ত কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে কোনো রকম পরিবর্তন দেখা যায়নি। এই জন্য রাজ্যের সমস্ত কৃষকেরা কিন্তু এই মুহূর্তে চিন্তায় রয়েছে যে তাদের এই দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে পাবেন। তো দেখুন বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার একুশ সাল ও দু হাজার বাইশ সালে এই কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের টাকা কিন্তু জুন মাসের শেষের দিকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়েছিলেন এবং দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের কারণে সেই টাকাটা কিছুটা এগিয়ে এপ্রিল মাসে কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছিলেন। তো বন্ধুরা, এখন যেহেতু সারা দেশ জুড়ে লোকসভা নির্বাচন চালু হয়ে গেছে, সেজন্য কিন্তু রাজ্য বা দেশের সমস্ত ক্ষমতা নির্বাচন কমিশনের হাতে। সেই জন্য কিন্তু রাজ্য সরকার এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার কোনো অফিসিয়াল ডেট তিনি ঘোষণা করতে পারছেন না, কেননা নির্বাচন কমিশনের হাতে ক্ষমতা থাকায় সেই অবস্থায় কোনো সরকারের পক্ষ থেকে কোনো প্রকল্পের উদ্বোধন বা কোনো রকম ঘোষণা কিন্তু করতে পারেন না। এই প্রসঙ্গে কিন্তু অনেকেই প্রশ্ন করছেন যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা লক্ষ্মীর ভাণ্ডার এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার পরে আবেদনকারীরা পেয়ে আসছেন বা ভোট চলাকালীন আবেদনকারীরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন, তাহলে কৃষক বন্ধু প্রকল্পের ক্ষেত্রে এই সমস্যা কেন দেখা দিচ্ছে? তো দেখুন বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা যখন ছাড়া হয় তখন কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হয় বা কোনো জনসভা থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি রিলিজ করা হয়। তারপরেই কিন্তু সমস্ত জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি ঢোকে। কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাটি কিন্তু অটোমেটিক প্রতি মাসের টাকা প্রতি মাসেই গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছেন। সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী কোনো রকম ঘোষণা না করেই আবেদনকারীদের টাকাটি আবেদনকারীর ব্যাংকে দিয়ে থাকেন। সেই জন্য কিন্তু এই প্রকল্পের টাকাটি ভোট চলাকালীনও আবেদনকারীরা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এবার দেখুন এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে পাবেন সেই বিষয়ে কৃষি দপ্তর থেকে যে আপডেটটি পাওয়া গেল বা সম্ভাব্য যে ডেটটি জানিয়ে দিল সেটি আপনাদের সামনে তুলে ধরছি। এই লোকসভা নির্বাচন জুন মাসের এক তারিখে শেষ হওয়ার পরে জুন মাসের চার তারিখে লোকসভা নির্বাচন ফলাফল ঘোষণা হওয়ার পরে কিন্তু রাজ্যের সমস্ত জেলাগুলিতে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হবে এবং সমস্ত জেলাগুলির কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আপডেট হওয়ার পরে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার অফিসিয়াল ডেট তিনি ঘোষণা করবেন। তবে কৃষি দপ্তর থেকে একটি সম্ভাব্য ডেট কিন্তু ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছে, সেটি হলো জুন মাসের ছাব্বিশ থেকে আঠাশ তারিখের ভিতরে কিন্তু সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি ক্রেডিট হয়ে যাবে। আর দেখুন, যে সমস্ত কৃষকরা এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার তেইশ সালের দুয়ারে সরকার ক্যাম্পে বা কৃষি অফিসে গিয়ে আবেদন করিয়েছিলেন, সেই সমস্ত কৃষকদের ভিতরে যে সমস্ত কৃষকদের আবেদনপত্রটি সব কিছু ঠিক আছে বা যাদের স্ট্যাটাস চেক করলে স্ট্যাটাসে কেবিআইডি শো করছে, বা অ্যাপ্রুভ শো করছে, সেই সমস্ত কৃষকরা কিন্তু এই দু হাজার চব্বিশ সালে জুন মাস থেকেই তাদের এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি তারা পাওয়া শুরু করবে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস রয়েছে সেটি অবশ্যই আপনারা চেক করে দেখে নেবেন, দেখবেন সেখানে কোনো রকম পরিবর্তন এসেছে কিনা। যদি কোনো রকম পরিবর্তন আসে, ডিডিএ আপলোডেড বা এডিএ আপলোডেড বা অ্যাকাউন্ট ভেরিফিকেশান, এই ধরনের কোনো রকম আপডেট আসলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার সময় কিন্তু চলে এসেছে। আর যে সমস্ত নতুন কৃষক বন্ধুরা এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিলেন তাদের স্ট্যাটাস চেক করলে তাদের কেবিআইডি শো করবে এবং স্ট্যাটাসে অ্যাপ্রুভ শো করবে। তাহলে বুঝবেন যে আপনারাও কিন্তু এই দু হাজার চব্বিশ সালের খারিফ সিজন থেকে আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পেতে শুরু করবেন। আর এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করার যে অফিসিয়াল লিঙ্কটি সেটি কিন্তু আমরা এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দিলাম। সেখান থেকে গিয়ে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা খুব সহজেই আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই সম্পর্কিত নূতন কোনো আপডেট আসলে অবশ্যই আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে তার অফিসিয়ালি কোনো ডেট যদি সরকারের পক্ষ থেকে ঘোষণা করে তাহলে অবশ্যই সেটিও আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই কৃষক বন্ধু সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।